এই যে সুপারি গাছ সবগুলো মশলা করে টিকছে। এই যে পেঁপে গাছ, এই যে নারিকেল গাছ, এই যে পেঁপে গাছ, এই সুপারি গাছ। সুপারি গাছ এগুলো আনছি ছোটো ছোটো, এই যে এই সাইজের আনছি, অনেকগুলো মশলা করি বড় হয়ে গেছে। এই যে এ পাশ পরে ঘুরি আমার কি, আগে এই পাশে দিয়ে যাই, এদিকে দিয়ে ঘুরি, এদিকে আয়, এরপরে এদিকে ঘুরি, এদিকে আনে দেখাম। এই যে পেয়ারা গাছ, নারিকেল গাছ, এই যে পেঁপে গাছ, সুপারি গাছ, আম গাছ। আম গাছ এগুলো মরে যাবে, আম গাছ একটা টিকানো, দুই একটা টিকছে। এই যে পেয়ারা গাছ, সুপারি গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ একটা সুপারি গাছ, নারিকেল গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ, আম গাছ, এই যে আম গাছ, সুপারি গাছ, এই যে কাঁঠাল গাছ, এই যে সুপারি গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, এই যে পেয়ারা গাছ, সুপারি, এই যে এটা মারা গেছে। এই যে পেঁপে গাছ মশলা করে সবগুলো টিকছে। এই যে সুপারি গাছ, পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, এই যে এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, সুপারি গাছ মশলা করে সবগুলো টিকছে। এই যে কত সুন্দর লাগে রেনতে। পেঁপে গাছ, আম গাছ এটা টিকছে। যত্ন করলে মোটামুটি অনার কিছু গাছ মারা যাইত না। এই যে সুপারি গাছ, নারিকেল গাছ, পেঁপে গাছ, আম গাছ মরে গেছে।
কলা গাছ ওকে। এই যে পুকুর, পুকুরে যে করিয়াতা এগুনের কারণে এই যে নিচে করিয়াতা হড়ি হরি যায়, যে চাইরো আড়া দি এক থাইলা মরি গেছে, এক থাইলা আস। সুপারি গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ। এই যে এটা হচ্ছে লিচু গাছ, টিক্স, পেঁপে গাছ, পেঁপে গাছ, আম গাছ, টিক্স, পেঁপে গাছ, সুপারি গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, পেয়ারা গাছ। এই যে এই যে পেয়ারা গাছ, সুপারি গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, এই যে মালটা গাছ।
নারকেল গাছ, এমন তাম্বুরা গাছ, সেও জানি না ইয়ে দিচ্ছে। পেঁপে গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ, এই যে ছোট ছোট গাছ আলা ইয়ে কি খাড়া গন্ধ আলা, আমার মনে যত সম্ভব মালটা গাছ হইব।
কলা গাছ,
এই যে এগুন এগুন এই যে হেগুন আরোগ্য দিচ্ছে। এই যে মেহেদি হাতার মতো নতুন করে হাতা উঠে বেগুনের আবার
মিন্দির
এই আরোগ্য তিন টিক্স।
লেবু পাতা,
নারকেল গাছ, সুপারি গাছ, এই যে উপর সাইডে পেয়ারা গাছ, পেঁপে গাছ, অগ্র গাছ, এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এই না কাঁঠাল গাছ, কে পেয়ারা পেঁপে গাছ।
পেয়ারা গাছ।
এই যে এগুলো হচ্ছে আর কি আইলের আইল, সবগুলো গাছ দিচ্ছে। এই যে ইয়ে মারা গেছে, ইয়ে ভাঙা যায় গেছে পুরো হয়নি কে জানে। এই যে এই যে এই আর এই যে এই সাইডের আইল দেখামু, ইয়ে তো মেন রোড দিয়ে যাবো আর কি। এই যে পেঁপে গাছ, সুপারি গাছ, পেঁপে গাছ, সুপারি গাছ। এই যে সুপারি গাছ যে মাশাল্লাহ করে বড় হয়ে গেছে, বুখুরি মানে গেছে। পেঁপে গাছ, সুপারি গাছ, পেঁপে গাছ, আর একটা পেঁপে গাছ, আর একটা, আর একটা,
সিসি ক্যামেরা নাকি? হ্যাঁ।
এই যে।